এই মুহূর্তে রয়েছি আমরা বাঁকুড়া জেলার কেঞ্জাকুড়া গ্রামে দ্বারকেশ্বর নদীর চরে। তো সেখানে চলছে বাঁকুড়া জেলার যে বিখ্যাত মুড়ি মেলা, সেই মুড়ি মেলা চলছে বাঁকুড়ার কেঞ্জাকুড়া গ্রামে দ্বারকেশ্বর নদীর চরে। মা সঞ্জীবনী আশ্রমের যে উৎসব চলে, সেই উৎসব উপলক্ষে এই মুড়ি মেলা। তো দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় রয়েছে আমার দুই পাশে, প্রায় প্রচুর পুণ্যার্থীরা আসেন এই মুড়ি মেলাতে অংশগ্রহণ করার জন্য। প্রত্যেক বছরে এইভাবে মুড়ি মেলা চলে এই বাঁকুড়ার এই কেঞ্জাকুড়া গ্রামে যে দ্বারকেশ্বর নদীর চর রয়েছে, সেখানে প্রচুর পুণ্যার্থীরা আসে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে। প্রত্যেক বছর এই মেলা দীর্ঘদিন আরো বেড়েই চলেছে, প্রচুর মানুষের ঢল। এবারে প্রায় লক্ষাধিক ছাড়িয়ে গেছে মানুষের ঢল। প্রচুর মানুষ ইতিমধ্যে এসে পৌঁছেছেন বাঁকুড়া জেলার কেঞ্জাকুড়া গ্রামে যে দ্বারকেশ্বর নদী রয়েছে সেইখানে প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে। বাঁকুড়া জেলার 1 নম্বর ব্লকের কেঞ্জাকুড়া গ্রামে দ্বারকেশ্বর নদীর চরে বসেছে মুড়ি মেলা। মাতা সঞ্জীবনী উৎসব উপলক্ষে চলছে মুড়ি মেলা, বাঁকুড়া জেলার ঐতিহ্য মুড়ি মেলা। দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে তারা খবর বাঁকুড়াতে। দ্বারকেশ্বর নদীর চরে প্রচুর মানুষ, শুধু মাথা দেখা যাচ্ছে একেবারে। দেখতে পাচ্ছেন এখানে যে মুড়ি মেলার ঐতিহ্য, একেবারে সেই ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। গ্রামের মানুষরা রয়েছে এখানে, প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আসছে তারা এই মুড়ি মেলাতে অংশগ্রহণ করার জন্য।
করতে পারছি না, আমাদের প্রচুর কর্মীর প্রয়োজন।
গ্রামে এই যে মুড়ি মেলা, কেমন লাগে, কতদিন ধরে আসছে?
হ্যাঁ। খুবই ভালো লাগে, এখানেই আমার জন্মস্থান, ঠিক আছে। আমি প্রতি বছরেই আসি, ঠিক আছে। খুবই ভালো, সবাই মিলে একসাথে এখানে এসে দেখা হয়, খুব মানে আনন্দ করা হয়, মুড়ি মেখে খাওয়া হয়, সারাদিনে ফিরে ওখানে খিচুড়ি খেয়ে তারপরে বাড়ি ফেরা হয়।
এবারে কত মানুষ দেখছেন, কত ভিড়, আগের থেকে কি ভিড় বাড়ছে?
প্রচন্ড ভিড় বেড়েছে, ঠিক আছে।
তো কি কি খাওয়া দাওয়া করলেন?
খাওয়া দাওয়া মুড়ির সাথে, মানে মুড়িতেও যত রকম সরঞ্জাম দিয়ে মুড়িটাকে টেস্টি করা যায় সেটাই। তারপরে আবার এই মকর পরবের জন্য পিঠে যে নারকেল নাড়ু করা হয় সেগুলোও নিয়ে আসা হয়, গরম গরম জিলাপি সব নিয়েই সব মানে একটা আনন্দময় মানে পরিবেশ তৈরি হয়ে ওঠে সবাই মিলে।
বাঁকুড়ার তো মুড়ি তো অ্যাকচুয়ালি সবাই বাঙালিদের প্রিয় খাবার।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে কি বলেন আজকের এই মুড়ি মেলা?
খুবই মানে মনোরম পরিবেশ, এটার থেকে আর কিছু বলার নেই। আর সব থেকে ভালো কি, কত প্রিয়জনদের সাথে দেখা হয়, দূর দূরান্ত থেকে আসে, ঠিক আছে। এবারে এই যে আমার মানে বান্ধবীরা সবাই এসছে এখানে দেখতে।
বিশেষে আসুন এবং আমাদেরকে সহযোগিতা করুন। পাতা নিয়ে গেছেন, পাতা দেওয়া শুরু করুন। বিতরণের কাজ শুরু হচ্ছে। আমরা কদিন মহিলা বসে যান, আপনাকে কিন্তু পাতা দেওয়া হবে।
প্রতিটি টিকিটেই রয়েছে পুরস্কারের গ্যারেন্টি। টিকিট কাটুন, পুরস্কার জিতুন।
প্রত্যেক দর্শনার্থীকে এই মেলায় এসে ভগবান শ্রীকৃষ্ণের যুগল এবং ভগবানের যে লাঠি, এটা কিন্তু ভারতবর্ষের কেঞ্জাকুড়াতেই দেখতে পাওয়া যায়। দর্শন করবেন এবং নদী গর্ভে মা সঞ্জীবনী, এই পুণ্যভূমি, এই পুণ্য আমাদের জন্মের প্রয়োজন। মুড়ি।